এই ডোমিনেন্স বাইক এখানে একটা, এখানে একটা রাখো।
কিছু হইতো না স্যার। এখন তো তারা কথা দিয়ে তো হইতো না। পরে কেস
আমি খবর পাই যে বাংলাদেশি ত্রিপুরাতে ঢুকবে বলে, তো খেংরাবাড়ি রাস্তা দিক দিয়ে ঢুকবো। ওই হিসাবে আমি আর আমার স্টাফ নিয়ে আমরা রেডি পজিশনে আমরা খেংরাবাড়ি এরিয়াতে থাকি। তখন ঠিক হিসাব ইনফরমেশনের হিসাবে আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি রাস্তা হেঁটে ইন্ডিয়া দিকে আসতেছিল। তখন তারে দেখার সাথে সাথে আমরা ধরে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে উনি স্বীকার করেন যে তার নাম জয়কুমার দেব, বাবার নাম মৃত কাজল দেব, বাড়ি কুয়ারপুর, PS Nasirganj, district Brahmanbaria, Bangladesh থেকে। কারণ যে তার কাছে যে সময় আমরা চেক করে দেখি, তখন তার কাছে বাংলাদেশের টাকা 220 টাকা আমরা তার পজেশন থেকে পাই, আর মোবাইল ফোনও একটা আসছিল। তো ও বলছে তার কাটা নিচের দিক দিয়েই ঢুকছে। ঢুকার পরে সে এদিক দিয়ে খেংরাবাড়ি বাজার দিকে আটকানোর সময় তারে আমরা দেখে আটক করে। হে তো বলছে ত্রিপুরাতে দুর্গাপূজা দেখার জন্য এসেছে। তার দিদি বণিকা চৌমুহনীতে আছে, যার নাম নীলিমা চৌধুরী, তার জেম্বু, ব্রাদার ইন ল, তার নাম আদিত্য চৌধুরী, বণিকা চৌমুহনীতেই থাকে। ওর ওইখানে বেড়ানোর উদ্দেশ্য উনি এসেছেন। তো আমরা তাকে আমরা আটক করে থানা নিয়ে আসছি।